নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। দেখো আমি কোথায় যাচ্ছি, তোমরাও আমার সাথে চলো সবাই। বন্ধুরা, আমি যাচ্ছি একটু মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে, তাই একটু ভিডিও তুলে ধরলাম সবার জন্য। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। দেখো বন্ধুরা, আমরা টমটমে করে এখন ডাক্তার দেখানোর জন্য চলে যাচ্ছি। তোমরা চলো আমার সাথে, তোমরা একটু সবাই ঘুরে আসবে। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। যাওয়ার সময় তো দিন ছিল।
মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি। মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি।
বন্ধুরা দেখো দিনের দৃশ্যটা, চারিদিকের রাস্তাঘাটগুলো, দোকানপাট সব কিছু মিলিয়েই ভিডিওটা তুলে ধরলাম, দেখতে থাকো। আর ভিডিওগুলো কেমন লাগলো সবাই একটু জানাবে। দেখো বন্ধুরা আমাদের আসামের দৃশ্যটা। এই জায়গাটা হলো অনেক বড় একটা স্টেডিয়াম আছে, খেলা হয়, সব কিছু এখানে হয়। কোনো প্রোগ্রাম হলো এই জায়গাটাতে হয়। বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা দেখো জায়গাগুলো অনেকটা সুন্দর, কি সুন্দর দৃশ্য দেখতে থাকো, অনেক মনোরমীয় দৃশ্য বন্ধুরা। আমি যাচ্ছি, দেখতে থাকো তোমরা, চলো আমার সাথে। সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, দেখতে থাকো।
বন্ধুরা, ভিডিওটা সবাই দেখতে শুরু করো। প্রথম একটা লাইক দিয়ে। ভিডিওটা কিন্তু কার কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে জায়গাগুলো কতটা সুন্দর। বন্ধুরা, আমি যতটুকু পারলাম তোমাদের কাছে তুলে ধরলাম, তোমরা সবাই দেখতে থাকো। সবাই কমেন্টে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগলো। যদি ভালো লাগে বন্ধুবান্ধবের মাঝেও একটু শেয়ার করে দিও দেখার সুযোগ। বন্ধুরা দেখো, অলরেডি পৌঁছে গেলাম ডাক্তারের কাছে, দেখতে থাকো। এখন ভিতরে ঢুকতে আসার সময় কিন্তু অনেকটাই রাত্রি হয়ে গেল বন্ধুরা। প্রচুর ভিড় হয় এই ডাক্তারের কাছে।
এদিকে ভালো হয় না।
নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা।
উঠো না তো একটু। দুই সাইডে উঠাইতে পারি না তো, দিক দিয়ে। বন্ধুরা দেখো, বাড়িতে আসার সময় কিছু তুলে ধরলাম। রাত্রিতে বাড়িতে চলে আসলাম। দেখো, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তাই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করলাম, সবাই দেখতে থাকো। নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও। বন্ধুরা দেখো, রাতের দৃশ্যটা কেমন হলো দেখতে থাকো। আর সবাই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু অনেকটাই ভালো লাগে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সম্পূর্ণটাই বুঝতে পারবে। রাতের দিকে তুলছি তো, তার জন্য ভিডিওটা একটু অন্ধকার হয়েছে। এটা বাড়ি ফেরার সময় ভিডিও। বন্ধুরা সবাই দেখতে থাকো।
নতুন বন্ধু, পুরাতন বন্ধু, সবাইকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই দেখতে থাকো। আর ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। দেখো, বাড়িতে পৌঁছানোর দৃশ্যটা দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই এইভাবে পাশে থাকো বন্ধুরা। সবাইকে টাটা, বাই।